আসসালামু আলাইকুম। আবার 2024 সালে এসে কর কমিশনারের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে সার্কুলার সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সো ভিডিওটি না টেনে অবশ্যই কন্টিনিউ করবেন। কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা খরচ পড়বে আবেদন করতে এবং সর্বশেষ জানিয়ে দেবো কোন লিঙ্কে কি আপনাকে আবেদন করতে হবে। সো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন যে পদের নাম অফিস সহায়ক, 23টি পদ রয়েছে এখানে, অর্থাৎ 23 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয়। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ২১ জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। বেতন হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয়। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ২০টি পদ রয়েছে এখানে। বেতন হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই প্রার্থীকে থাকতে হবে। উচ্চমান সহকারী ২০টি পদ রয়েছে এখানে। বেতন হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। প্রধান সহকারী ১৭টি পদ রয়েছে এখানে। বেতন হবে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ অবশ্যই প্রার্থীকে হতে হবে। কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে এখানে। বেতন হবে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের থাকতে হবে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেক প্রার্থীকে অনুসরণ করে আবেদন করতে হবে, যেখানে প্রার্থীর বয়স হবে ১ মে ২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীগণ tax20.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ৩০ এপ্রিল থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৪ মে ২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যেখানে প্রার্থীকে আবেদনপত্রের সঙ্গে অনলাইনে ছবি এবং স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র সাবমিট করার পূর্বেই প্রার্থী তার সকল তথ্যের সঠিকতা নিজেই শতভাগ নিশ্চিত হয়ে আবেদনপত্রটি সাবমিট করবেন। পূরণকৃত আবেদনপত্র একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সংরক্ষণ করবেন। এখন জানিয়ে দেবো আবেদন ফি কত টাকা হবে, যেখানে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি জমা দিতে হবে। ১ থেকে ৫ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য ২০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ৩০ টাকা সহ ২২৩ টাকা। ৬ নং ক্রমিকে পরীক্ষার পদের জন্য ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা যোগ করে সর্বমোট ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এটি বিশেষ বিষয় আপনাদের জানিয়ে রাখা ভালো যে এই সমস্ত পদে শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন।
যেখানে অফিস সহায়ক পদে শুধুমাত্র ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ দেবেন। ধন্যবাদ সকলকে।